বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম বাঁধাকপির দুর্দান্ত একটা রেসিপি।
আমাদের মতো বাঙালিদের যে কোনো ভর্তা খুবই পছন্দের, তাই ভাবছিলাম শীতের দিনে বাঁধাকপি শেষ হয়ে যাওয়ার আগে বাঁধাকপির একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বাঁধাকপির ভর্তা বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। দশ মিনিট এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু জলও দিয়েছি। বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডার জারে আমি বাঁধাকপিগুলোকে নিয়ে নিচ্ছি, এরপর ব্লেন্ড করে নেব। এদিকে চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রে তুলে রাখলাম। এরপর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই সবগুলো একসাথে মিনিট পাঁচেক ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি আর সামান্য গ্রেট করে রাখা আদা। এবার এগুলোকে আবারও ভেজে নিচ্ছি। শীতের দিনে এই রকম বাঁধাকপির ভর্তা আর সাথে গরম ভাত হলে আর কিছুই লাগে না। একবার হলো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার আবার একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর দুটো টমেটো আগে থেকে কেটে রেখেছিলাম সেই টমেটো কুচি। এবার সবগুলো উপকরণ আরও মিনিট পাঁচেক আমি এটাকে ভেজে নিচ্ছি, টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায়। এই বাঁধাকপির ভর্তাটা কিন্তু অত সময় লাগে না, খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য একটু জিরের গুঁড়ো। এবার মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে আর টমেটোর যাতে কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি বাটাটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আরও ছ সাত মিনিট এটাকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। এরপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেল ছাড়া যেন ভর্তাটা ভালোই লাগে না, তাই উপর থেকে কাঁচা একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আগে থেকে যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছি তা গুঁড়ো করে দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। বাঁধাকপি ভর্তাটা খুব অল্প সময়েই দেখুন হয়ে গিয়েছে। এবার আমি গরম ভাতের সাথে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি আরও একটু পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়েছি। এবার গরম ভাতের সাথে মেখে এই বাঁধাকপি ভর্তাটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি বলছি, এই বাঁধাকপি ভর্তা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব।